ভাই রে ভাই, আজকে তো শেখহাটি মাঠে যেন হাট বসে গেল। শেখহাটি বনাম কাইচদাহ টিমের union world cup football tournament. এমন খেলা শেখহাটি আগে কোনোদিন দেখেনি, গ্যারান্টি দিতে পারি। মাঠে যেই ঢুকলাম দেখি চারিদিকে মানুষ আর মানুষ, মনে হচ্ছিল যেন মাঠ না, মানুষের পদ্মাসন মেলা চলছে। এক পাশে দাঁড়াতেই বড় ভাইয়েরা এসে সামনে ব্লক করে দিল। ভাবলাম আরে ভাই, খেলোয়াড়রা না প্রতিপক্ষ, আপনারাই আগে আমাদের ডিফেন্স বানাইলেন, তাই দ্রুত ভিডিও করে নিলাম। তারপর চোখ গেল কাইচদাহ টিমের দিকে। মাঠের কোনায় দৌড়ের প্র্যাকটিস করছে, মনে হচ্ছিল দৌড়ালে গরুর গাড়িকেও হার মানাবে। আর অন্যদিকে দেখি শেখহাটি টিম গুটি গুটি পায়ে রুম থেকে বের হচ্ছে। বাহ, এন্ট্রিটা বেশ স্টাইলিশ হলো, একেবারে সিনেমার হিরোদের মতো। মাঠে জায়গা তো নাই, তাই দর্শকরা চারিদিকে বসে আছে। দুইজন ছোট ভাই তো টাচ লাইনের পাশেই বসে পড়লো। আমি ভাবলাম ভাইরে ভাই, এরা যদি হঠাৎ বলটা পেয়ে যায় তাহলে হয়তো টিমের সিলেকশন হয়ে যাবে। মাঠের পশ্চিম পাশে তাকাতেই অবাক, ছোট থেকে বড় সব মেয়ে এসে হাজির। মনে হচ্ছিল খেলার চাইতে খেলোয়াড়দের উপরই ওদের নজর বেশি। আর পাঁচিলের দিকে তাকাতেই দেখি পাঁচিলে শুধু পা আর পা। মানুষ উঠে দাঁড়িয়ে ম্যাচ দেখছে, এটাই বা কম কিসের। খেলা শুরু হবার আগেই দুই টিম লাইনে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছিল তারা কারো ভাষণ শুনছে। আসলেই তাই। ক্যাম্পের ইনচার্জ এসে প্লেয়ারদের গাইড দিলেন। পাশে দাঁড়িয়েছিলেন জিকো মাহমুদ ভাই, তার সৌজন্যেই এমন চমৎকার আয়োজন, সত্যিই তাকে স্যালুট। অবশেষে রেফারির বাঁশি বাজলো। শেখহাটির বাদল ভাই সরাসরি শট দিলেন। ওমা, অল্প শুয়ে গেলেও গোল হলো না। দর্শকরা চেঁচাচ্ছে, এইবার হবে, এইবার হবে। সবাই ভেবেছিল কাইচদাহ টিম বোধ হয় সহজ প্রতিপক্ষ, তাদের নাকি না আছে মাঠ না আছে ভালো প্লেয়ার। কিন্তু ভাই, মাঠে নামার পর তারা দেখিয়ে দিল কাইচদাহ মানে চ্যালেঞ্জ। শেষমেশ শেখহাটি এক পেনাল্টি পেল। কেউ বলল মনে হয় কাইচদাহ টিম বকশিস দিল। শটে গেল, শটে গোল হলো, শেখহাটি লিড নিল। কিন্তু কাইচদাহ টিমও দমে যায়নি, তারাও এক গোল দিয়ে সমতায় নিয়ে এলো ম্যাচ। উত্তেজনা চরমে, মাঠে যেন বজ্রপাত হচ্ছে দর্শকদের আওয়াজে। শেষমেশ খেলা গড়ালো ট্রাইবেকারে, penalty shootout. সবার চোখ বন্ধ, বুক ধড়ফড় করছে। আর তখনই শেখহাটি জয় ছিনিয়ে নিল। হ্যাঁ, শেখহাটি জিতেছে ঠিকই, তবে কাইচদাহ টিম দর্শকদের হৃদয় জয় করে নিয়েছে। সবাই বলছে শেখহাটি কাপ জিতলো, কাইচদাহ মন জিতলো।